অনেক দিন ধরেই রান্না করব করব ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে আর রান্নাটা করে উঠতে পারছিলাম না। আজকে ভাবলাম না, রান্নাটা করেই ফেলি। তৈরি করছি পাকা টমেটোর ঝাল। যদি কাঁচা টমেটো থাকে সেটাও দেয়া যায়, কিন্তু আমার কাছে পাকা টমেটোই ছিল, তাই আর দেরি না করে ঝটপট লেগে গেলাম পাকা টমেটোর ঝাল করতে। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে কেটে নিচ্ছি। সব টমেটোগুলো কাটা হয়ে গেছে। টমেটোগুলো খুব একটা পাকাও না, আবার খুব একটা যে কাঁচা তাও না। এই টমেটোর কিন্তু ঝালটা খেতে বেশি স্বাদ লাগে, কারণ একটা টক টক ভাব আসে। এবার টমেটোগুলো একটা বড় জায়গায় ঢেলে নিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর জিরি জিরি করে কেটে নিচ্ছি। বেশি পেঁয়াজের কিন্তু দরকার পড়বে না। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কতটা বড় পেঁয়াজ নিয়েছি। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এই পাকা টমেটোর ঝাল খেতে যে কি ভালো লাগে, সে যারা খেয়েছে তারাই বুঝবে এর স্বাদ। গরম ভাত কিংবা ডাল ভাত দুটোর সঙ্গেই কিন্তু এই টমেটোর ঝাল জমে যাবে। পেঁয়াজটা কথা বলতে বলতে কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা সর্ষে, কালো সর্ষে দিলাম, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। সর্ষেটা ফোটার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা মিনিট দুয়েক মতো হালকা করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দেব রসুন। এখানে আমি রসুন বাটা দেব না কিংবা কুচিয়ে দেব না, প্রায় দশ বারো কোয়া রসুন আমি দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রথমেই যে লাল করে ভাজতে হবে তা কিন্তু না, তাহলে স্বাদের হেরফের হতে পারে, তাই পেঁয়াজটা বেশি ভাজবো না। রসুনটা দিয়ে হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো কিছুক্ষণ তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। টমেটো দেওয়ার পর যত তাড়াতাড়ি লবণ দেওয়া যায় টমেটো থেকে তত তাড়াতাড়ি জল বার হবে আর টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। কাঁচা পাকা টমেটো দুটোও একসঙ্গে রান্না করা যায়, তাতে স্বাদটা আরও বেশি হয়, কিন্তু আমার কাছে কাঁচা টমেটো ছিল না। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করার পর ঢাকনাটা তুলে নিলাম। দেখে হয়তো বুঝতেই পারছো টমেটো কিন্তু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে আর জলও বার হতে শুরু করে দিয়েছে। খুন্তি দিয়ে টমেটোগুলো একটু গলিয়ে দিচ্ছি। আবারও দু থেকে তিন মিনিট মতো ঢেকে রান্না করব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, যাতে টক ঝাল মিষ্টি স্বাদটা বজায় থাকে। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নায় আমি কিন্তু হলুদ দিইনি, যেহেতু টমেটো লাল তাই জন্য আর হলুদ দিইনি। তোমরা চাইলে সামান্য পরিমাণ হলুদ দিলেও দিতে পারো। আস্তে আস্তে টমেটো থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো টানিয়ে নেবো। আরও তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করছি।
আস্তে আস্তে টমেটো থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবারে বেশ কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আর একটু টানিয়ে নেব, তারপর গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল টমেটোর ঝাল। কে কে আমার মতো করে টমেটোর ঝাল রান্না করো অবশ্যই আমাকে জানাবে।